ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির জানিয়েছেন আগামী 6 ডিসেম্বর তিনি বেলডাঙ্গায় বাবরি মসজিদ ভিত্তি স্থাপন করবেন। এই বিষয়ে আপনার মন্তব্য কি?
বাবরি মসজিদ আমাদের গেছে, আমাদের হাতছাড়া হয়েছে, এই ক্ষত আমাদের মনে আছে। এবং বাবরি মসজিদকে যেদিন শহীদ করা হয় 1992 সালের 6 ডিসেম্বর, সেদিন যেমন আমরা বাবরি হারিয়েছি, বাবরির সাথে সাথে আমরা কিন্তু ভারতের অনেক নিরীহ মানুষকেও হারিয়েছি। তারপরে আমরা দেখলাম কিছুদিন আগে সুপ্রিম কোর্টের রায়ে বাবরি মসজিদের জায়গাতে রাম মন্দির করা হয়েছে। ভারতবর্ষের সেটা নিয়ে এখন মোটামুটি আর সব চুপচাপ আর কি, সেটা নিয়ে সেরকম আর কোনো বিষয় আমরা দেখছি না, কিন্তু দুঃখ আমাদের ভিতরে আছে। এখন আপনি যেটা বলছেন যে ভরতপুরের বিধায়ক হুমায়ুন সাহেব আগামী 6 ডিসেম্বর বেলডাঙ্গাতে বাবরি মসজিদের নতুন করে ভিত্তি স্থাপন করতে যাচ্ছেন। তো উনি যেটা করতে যাচ্ছেন, আমার মনে হয়েছে এটা পুরো তার রাজনৈতিক ব্যাপার, কারণ তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব, তেনার রাজনৈতিক অভিসন্ধি থেকে এটা তিনি করছেন। নতুন করে আমাদের মুর্শিদাবাদের মতো জায়গাতে, যেখানে আমরা একে অপরের সঙ্গে খুব সুন্দরভাবে সহবসস্থান করি, সেখানে এই একটা নতুন বাবরি মসজিদ তৈরি করার নামে যে অপ্রীতিকর এবং অবাঞ্ছনীয় কিছু কথাবার্তা এখন থেকে উঠে আসছে, আমার মনে হয়েছে ব্যক্তিগতভাবে, আমি হাবিবুল্লাহ, আমার মনে হয়েছে যে এটা হুমায়ুন সাহেবের না করাই উচিত। কারণ এইটাকে সামনে রেখে সমাজের কিছু বিচ্ছিন্নতাকামী মানুষ আবার আমাদের এখানে বা পুরো ভারতবর্ষে একটা সাম্প্রদায়িক দাঙ্গার সৃষ্টি করতে পারে। হুমায়ুন সাহেব কি এই দায়িত্ব নিতে পারবেন যে কোথাও যদি সাম্প্রদায়িক দাঙ্গা হয়, সেখানে নিরীহ মানুষ মারা যায়, তাদের সেই দায়ভারটা কি উনি নিতে পারবেন? অবশ্যই পারবেন না।
কেন, ও মসজিদ তৈরি করতে পারে না?
অবশ্যই তিনি মসজিদ তৈরি করতে পারেন, ভারতীয় সংবিধান আমাদেরকে এই অধিকার দিয়েছে। কিন্তু উনি মসজিদ তৈরি করুক না, নিজের নামে মসজিদ তৈরি করুক, নিজের বাপদাদার নামে মসজিদ তৈরি করুক, হুমায়ুন কবির মসজিদ তৈরি করুক, আমাদের কোনো আপত্তি নেই বা আপত্তি থাকারও কথা নয়, কারণ মসজিদ হতেই পারে, এটা ভারতীয় সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে।
মানে হুমায়ুন কবির মসজিদ,
কিন্তু একটা সেন্সিটিভ বিষয়কে সামনে রেখে সেই মডেলে এবং সেই নাম দিয়ে এবং সেই কালো দিনে আর কি 6 ডিসেম্বর তিনি যেটা তৈরি করতে যাচ্ছেন, এখানে আমাদের আপত্তির কথা।
আমরা দ্বিতীয় প্রশ্ন দিকে আগাবো। অন্যদিকে লালবাগের যে ঐতিহাসিক কাটরা মসজিদ বছরের পর বছর বেআইনি দখলে পড়ে থাকলেও তার পুনরাবৃদ্ধি সরকারের নীরবতা, মসজিদ বলে কি অবহেলা নাকি এও রাজনৈতিক সুবিধাবাদীদের প্রতিফলন?
জি, আপনি খুব সুন্দর একটা কোশ্চেন করেছেন যে কাটরা মসজিদ।
আমি বলতে চাই, হুমায়ুন সাহেব যে বাবরি মসজিদ করতে চাইছেন, উনি কাটরা মসজিদ নিয়ে কথা তুলুক না। যে একটা মসজিদ হয়ে আছে, মসজিদটা আজকে আমাদের বেদখল হয়ে আছে, সেটা আমাদের পুনরুদ্ধার হওয়া উচিত, যাতে আমাদের সমর্থন থাকবে। এবং সেটা যদি আমাদের হাতে আসে, আমরা যদি সেখানে মক্তব চালু করতে পারি, মসজিদে নামাজ পড়তে পারি, তাহলে এটা আনন্দের বিষয় হবে। এবং এই আন্দোলন যদি উনি করেন, তাহলে তিনার প্রতি আমার সমর্থন থাকবে।
আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে উনি যে বাবরি মসজিদটা করতে যাচ্ছেন, ইউপি একজন ওগি অর্থাৎ ভণ্ড বাবা সম্ভবত, তিনি নাকি তার ধর কেটে নিয়ে আসলে তাকে কত কোটি টাকা দেবেন, এই মন্তব্য এখন থেকে শুরু হয়েছে এই বাবরি মসজিদ নিয়ে। এটা নিয়ে কি বলবেন জনগণকে?
আমি ঠিক এই জিনিসটাই বলতে চাইছিলাম, যাক আপনি সেটা বলে ক্লিয়ার করলেন আর কি, যে ওনার কেউ যদি ধর থেকে মাথাটাকে আলাদা করতে পারেন তো কোনো একজন বাবা নাকি বলেছেন যে 1 কোটি টাকা তাকে দেওয়া হবে। এটাকেই সামনে রেখে এইরকম বিচ্ছিন্ন ঘটনা ভারতবর্ষের মাটিতে ঘটানোর পরিকল্পনা করা হচ্ছে। সুতরাং আমরা হুমায়ুন সাহেবকে বলবো যে এটা হচ্ছে তাদের একটা পাতানো ফাঁদ, এই ফাঁদে আপনি পা দেবেন না, আপনি আমাদের কমিউনিটিকে এই পাদে পা দিতে বাধ্য করবেন না বা তাদেরকে পা দিতে উৎসাহিত করবেন না। এটা আপনার কাছে আমার জোর হাতে আপিল থাকবে যে আপনি নিজে বাঁচুন, আমাদের জাতিকে বাঁচান।
এবং সোশ্যাল মিডিয়ায় গিয়ে দেখতে পাচ্ছি তিনাকে বিজেপির দালাল বলছেন, বিজেপির টাকা খেয়ে এই ধরনের কাজ করছেন কেন, দাঙ্গা লাগাবার জন্য, যেন এখানে রাজ্যে বিজেপি আছে, এমনটাই কি সত্যি?
উনি বিজেপির দালাল কি এটা আমি জানি না, কিন্তু আমি যেটুকা রাজনীতি বুঝি, যেটুকা আমার জ্ঞান আছে, সে জ্ঞানের উপরে ভিত্তি করে আমি বলতে পারি, উনি যদি বাবরি মসজিদ মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে করেন তাহলে বিজেপিকেই এক ধাপ এগিয়ে দেওয়ার কাজ করবেন, এটা আমি মনে করি।
কেমন করে?
কারণ তারা চাইছে যে একটা কমিউনিটিকে পিছিয়ে ফেলে রেখে, একটা কমিউনিটিকে কোণঠাসা করে দিয়ে পুরো ম্যাক্সিমাম কমিউনিটির লোকগুলোকে এককাট্টা করার। তো তিনি যদি বাবরি মসজিদটা করেন বেলডাঙ্গায়, তাহলে তাদের ওই একটা সাম্প্রদায়িক দলের তাদের কমিউনিটিকে এককাট্টা করাটা সহজ হয়ে যাবে।
আমি লাস্ট প্রশ্ন দিকে আগাবো, আমার শেষ প্রশ্ন, আপনি মুসলিম সমাজের ধর্মগুরু হিসাবে বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল করেন, সেই অবস্থান থেকে বাবরি মসজিদের ভিত্তি স্থাপন সম্পর্কে আপনি কি সমর্থন করেন নাকি বিরোধিতা করেন?
আমি এটাকে মোটেও সমর্থন করি না, এর আমি বিরোধিতা করছি। এবং সুবুদ্ধি সম্পন্ন মুসলিম কমিউনিটিকে আমরা বলতে চাচ্ছি যে এই সময়তে আমাদের মুর্শিদাবাদে কেউ যদি মুর্শিদাবাদকে ভালোবেসে থাকে, যদি জাতিকে ভালোবেসে থাকে, তাহলে এখানে শিক্ষা, স্বাস্থ্য এই নিয়ে আলোচনা হোক, ফ্যাক্টরি হোক, ইউনিভার্সিটি, আমাদের মুর্শিদাবাদ ইউনিভার্সিটি আছে, তাকে আরো ভালো করার জোরালো দাবি তোলা হোক। মুর্শিদাবাদ ইউনিভার্সিটির একটা ক্যাম্পাস আমাদের জঙ্গিপুরে সাংগঠনিক জেলা যেহেতু ভাগ হয়েছে, এদিকে করা হোক। আমার মনে হচ্ছে এটাই ভালো হবে। আমি এই দাবি জানাচ্ছি এবং আমি আমার ব্যক্তিগতভাবে এবং যারা কমেন্ট করবেন তাদেরকেও আমি বলতে চাচ্ছি, বা যারা ভিডিওটা শুনবেন তাদেরকেও বলতে চাচ্ছি, আপনারা দুই তিন ধাপ ভাবার পরে কমেন্টগুলো করবেন বা ভাবতে শিখবেন যে আমরা এখানে কত পার্সেন্ট আছি, কিভাবে আছি। আমরা কিন্তু হিন্দু মুসলমান খুব ভালোভাবে আছি। যদি এটাকে সামনে রেখে ভারতবর্ষের কোথাও অপ্রীতিকর ঘটনা ঘটে, আমি চাইবো না আমার জাতির কোনো ভাইকে বা আমার গোত্রের কোনো ভাইকে যে আমার জন্য সে বিপদে পড়ুক, এটা আমি কোনো সময়তেই চাই না। তাই শান্তি, সম্প্রদায়, শান্তি, সম্প্রীতি এবং সাম্প্রদায়িক যে ভ্রাতৃত্ব আমাদের ভিতরে মুর্শিদাবাদে এতদিন ছিল, আজও আছে এবং আগামী দিনেও থাকবে, এই আশা আমি মুর্শিদাবাদবাসীর কাছে রাখছি।
আপনার পরিচয় যদি দেন একটু।
আমার নাম হাবিবুল্লাহ, আমি একজন সোশ্যাল ওয়ার্কার আর কি, সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত।
দর্শক, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন এবং ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।